hMPV হলো একটি শ্বাসতন্ত্রজনিত ভাইরাস যা শিশু, প্রাপ্তবয়স্ক এবং বয়স্ক ব্যক্তিদের মধ্যে শ্বাসতন্ত্রের সংক্রমণ ঘটাতে পারে। এটি দুই হাজার এক সালে আবিষ্কৃত হয় এবং প্যারামাইক্সোভাইরাস পরিবারের অন্তর্গত। hMPV সাধারণত ঠান্ডা জ্বর থেকে শুরু করে গুরুতর ফুসফুসের সংক্রমণ, নিউমোনিয়া এবং ব্রঙ্কিওলাইটিস সৃষ্টি করতে পারে। প্রাথমিক লক্ষণ: সর্দি, গলা ব্যথা, নাক বন্ধ বা সর্দি পড়া, হালকা জ্বর। উন্নত লক্ষণ: সংক্রমণ গুরুতর হলে কাশি, শ্বাসকষ্ট বা শ্বাস নিতে কষ্ট হওয়া, তীব্র জ্বর, বুকে চাপ বা অস্বস্তি, ফুসফুসে সংক্রমণ, নিউমোনিয়া। শিশুদের ক্ষেত্রে খাওয়া বা দুধ পান করতে অস্বস্তি। ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখা, বারবার হাত ধোয়া, মুখে, নাকে বা চোখে হাত দেওয়া এড়ানো, আবদ্ধ পরিবেশে সতর্ক থাকা, ভিড় এড়ানো, শ্বাসনালীর সমস্যা আছে এমন ব্যক্তিদের সংস্পর্শে না আসা। hMPV চিকিৎসার জন্য কী করবেন? hMPV এর জন্য নির্দিষ্ট কোনো অ্যান্টিভাইরাল ওষুধ নেই। লক্ষণ অনুযায়ী চিকিৎসা করা হয়, যেমন জ্বর কমানোর ওষুধ, পর্যাপ্ত জল পান। শ্বাসকষ্ট হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। hMPV সংক্রমণ কীভাবে ছড়ায়? হাসি বা কাশির সময় ভাইরাসযুক্ত ড্রপলেট থেকে। দূষিত পৃষ্ঠ বা বস্তু স্পর্শ করার পর মুখ, নাক বা চোখ স্পর্শ করলে। ঘনিষ্ঠ শারীরিক সংস্পর্শের মাধ্যমে, যেমন চুম্বন বা আলিঙ্গন। hMPV থেকে রক্ষা পাওয়ার জন্য যে কৌশলগুলো আপনাকে অবলম্বন করতে হবে: ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখা, বারবার হাত ধোয়া, মুখে, নাকে বা চোখে হাত দেওয়া এড়ানো, আবদ্ধ পরিবেশে সতর্ক থাকা, ভিড় এড়ানো, শ্বাসনালীর সমস্যা আছে এমন ব্যক্তিদের সংস্পর্শে না আসা। সুরক্ষা ব্যবস্থা গ্রহণ: হাসি বা কাশির সময় মুখ ঢেকে রাখা, দূষিত পৃষ্ঠ এবং বস্তু পরিষ্কার রাখা, দূষিত পৃষ্ঠ এবং বস্তু পরিষ্কার রাখা, শিশু ও প্রবীণদের প্রতি বিশেষ যত্ন নেওয়া, বাচ্চাদের দূষিত খেলনা বা জিনিসপত্র থেকে দূরে রাখা, বয়স্কদের পর্যাপ্ত বিশ্রাম ও সঠিক পুষ্টি।